এই সমুদ্র তো অনেক জায়গায় আছে, কিন্তু প্রশ্ন এটা নয় এই জায়গার নাম কেন কক্সবাজার, এই কক্স কে ছিলেন, আর কেন একটা সমুদ্র শহরের নাম একজন মানুষের নামে। ঢেউ আসে, ঢেউ চলে যায়, কিন্তু নামটা থেকে যায় দুই শতাব্দীরও বেশি সময় ধরে। আজকের কক্সবাজার মানে পর্যটক, হোটেল, আলো আর কোলাহল, কিন্তু এই জায়গা এক সময় ছিল নীরব এক উপকূল। এই শহরের গল্প শুরু হয় সমুদ্র দিয়ে না, মানুষ দিয়ে। অনেক আগে এই অঞ্চল ছিল আরাকান রাজ্যের প্রভাবাধীন। এই অঞ্চলের রাখাইন জনগোষ্ঠীর বসতি ছিল একসময়। ছোট ছোট গ্রাম, নৌকা, মাছ ধরা, এই ছিল তাদের জীবন। সমুদ্র তখনও ছিল, কিন্তু ঠিক এতটা পরিচিতি লাভ করেনি তখন। এরপর আঠারো শতকের শেষ ভাগে ইতিহাস বদলে যায়। আরাকান অঞ্চলে যুদ্ধ শুরু হয়, হাজার হাজার মানুষ পালিয়ে আসে এই উপকূলে। এরপর শরণার্থী, অরাজকতা, অনিশ্চয়তা সব একসাথে তৈরি হয়। এই পরিস্থিতি সামাল দিতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পাঠায় একজন অফিসার। তার নাম ছিল ক্যাপ্টেন হিরাম কক্স। তার দায়িত্ব ছিল শরণার্থীদের পুনর্বাসন করা এবং এলাকার শৃঙ্খলা ফিরিয়ে আনা। কক্স এখানে একটি নিয়মিত বাজার স্থাপন করেন, যেখানে মানুষ নিরাপদে কেনাবেচা করতে পারে। এই বাজারটাই পরিচিত হয়ে ওঠে কক্সবাজার নামে, মানে কক্সের বাজার। ক্যাপ্টেন কক্স বেশি দিন বাঁচেনি, কিন্তু তার তৈরি বাজার থেকে যায়, মানুষ থাকে, নামটাও ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে একটা বাজার একটা জনপদের রূপ নেয়, আর সেই নামটাই স্থায়ী হয়ে যায় কক্সবাজার। সময় গড়াতে থাকে, মানুষ আবিষ্কার করে এই সৈকতের বিশেষত্ব, লম্বা, অবিচ্ছিন্ন এবং অপ্রাকৃতিক থেকে প্রাকৃতিক। কোনো বড় পাথর নেই, কোনো খাড়ি নেই, শুধু বালি আর ঢেউ। কক্সবাজার তখন ধীরে ধীরে পরিচিত হতে শুরু করে তার সমুদ্রের জন্য। আজ সূর্য ডুবে যায় সমুদ্রের পাড়ে, লাল আকাশের নিচে ঢেউ আরও জোরে আছড়ে পড়ে। এই সমুদ্র দেখেছে শরণার্থী, বাজার আর ইতিহাস। একজন মানুষের নাম কিভাবে একটা শহরে পরিচয় হয়ে ওঠে তার নীরব সাক্ষী এই ঢেউ। কক্সবাজার শুধু ভ্রমণের জায়গা নয়, এটা মনে করিয়ে দেয় ইতিহাসের অনেক সময় একটা নামের ভিতরেই লুকিয়ে থাকে।